নমস্কার বন্ধুরা, লাভ টারো ট্রিপল নাইনে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজকে যে টপিকের উপর রিডিং করব, টপিকটি হচ্ছে যে দেখব ইউনিভার্সের তরফ থেকে আপনাদের জন্য কি মেসেজ আসছে, কি ব্লেসিং আসছে, কি গাইডেন্স আসছে, কি করতে বলছে ইউনিভার্স আপনাকে আপনার জীবনে আগে এগিয়ে যাওয়ার জন্য। ডেফিনেটলি লাভ রিডিং, যদি কেরিয়ার আসে কেরিয়ার ডেফিনেটলি বলে দেবো, অসুবিধা নেই। তো চলুন রিডিং স্টার্ট করব। তার আগে বলবো, অবশ্যই যারা চ্যানেলে নতুন ভিজিট করেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া যদি আপনারা কেউ পার্সোনাল রিডিং নিতে চাইছেন, ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে নেবেন। ওকে, আর চলুন দেখব যে ইউনিভার্সের তরফ থেকে আপনার জন্য কি মেসেজ আসছে, ইউনিভার্স কি বলতে চাইছে আপনাকে আপনার প্রেম জীবন নিয়ে। Thank you. First যেটা আছে two of wands. Two of wands যে কার্ডটি নিজে থেকেই এলো, হতে পারে দেখুন এখানে আপনারা অনেকেই রয়েছেন যে আপনারা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছেন, আপনি কারোর সাথে ফিউচার দেখছেন, আপনি কারোর সাথে ভবিষ্যতের কথা ভাবছেন। বা এটা হতে পারে যে আপনি যার সাথে লং ডিস্টেন্সে রয়েছেন সেই মানুষটি কোথাও আপনার সাথে ফিউচার দেখার কথা ভাব ফিউচারের কথা ভাবছে, আপনার সাথে ফিউচারের প্ল্যানিং করছে বা ফিউচারের ফিউচার একসঙ্গে থাকার কথা ভাবছে। হয়তো অনেক দিন দেখা হয়নি, কেউ দেখা করতে চাইছে। ওকে, ফার্স্ট মেসেজ যেটা আপনার জন্য এখানে এলো। আগে কার্ড নেব, দেখব কি আছে। হ্যাঁ, ফার্স্ট হচ্ছে এখানে যারা যারা দেখছেন, অনেকের ক্ষেত্রে এটাও আছে যে আপনারা কোনো এক্সট্রা ম্যারিটাল রিলেশনে রয়েছেন, আপনি অলরেডি বিবাহিত হতে পারে, হয়তো আপনি অলরেডি বিবাহিত বা আপনার পার্সন অলরেডি বিবাহিত, তারপরেও আপনাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়েছে, সেই সম্পর্কে কোথাও আপনারা হয়তো দুজনে বেরিয়ে যাওয়ার কথা ভাবছেন, অনেকে এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার কথা হয়তো ভাবছেন। King of Pentacles, King of Pentacles এখানে যেটা বলবো যে আগামী দিনে আপনার কিন্তু একটা আর্থিক উন্নতি হতে চলেছে। ওকে, এমন কোনো কিং ফিগার আপনার সাপোর্টে আসতে চলেছে যেখান থেকে দাঁড়িয়ে কিন্তু আপনি আরও ভালো স্টেবল হতে চলেছেন, আপনার লাইফে আরও ভালো গ্রোথ আসতে চলেছে। ওকে, The high priestess, এখানে আপনাকে হাই প্রিস্টেস যেটা বলছে যে কাইন্ডলি কাউকে বিশ্বাস করার আগে একটু ভালোভাবে বিশ্বাস মানে ভালোভাবে যাচাই করে নেবেন, কারণ আপনার পিঠ পিছে আপনাকে লুকিয়ে অনেক কিছু ঘটে চলেছে যেটা আপনি জানেন না, আপনার সামনে প্রকাশ্য নয়, ঠিক আছে? সো আপনি যাকে বিশ্বাস করছেন চোখ কান নাক মুখ বন্ধ করে বিশ্বাস করবেন না, একটু ভালোভাবে পর্যবেক্ষণ করবেন যে আপনি যাকে বিশ্বাস করছেন বা করবে ভাবছেন সে কি বিশ্বাস করার মতন কেউ, তাকে কি বিশ্বাস করা যায়? কারণ হাই প্রিস্টেস কার্ডটা আমি এখানে এখানে আমাকে যেটা বলছে আপনার পিছনে, আপনার ডেফিনেটলি এখানে আপনার পিছনে আপনার সম্বন্ধে হয়তো ষড়যন্ত্র চলছে বা এমন কোনো কিছু জিনিস চলছে। এই যে অনেকের ক্ষেত্রে বললাম যে হয়তো আপনার পার্সন অলরেডি বিবাহিত, যেটা আপনি জানেন না, সেটা হয়তো আপনার সাথে ব্রেকআপের পরে হয়েছে বা আগে থেকেই ছিল, হতেই পারে। না হওয়ার মানে কোনো, যেহেতু লং ডিস্টেন্স রিলেশনশিপ তো না হওয়ার কিন্তু কোনো রকম কোনো জায়গাই নেই, হতেই পারে। একটু সাবধানে থাকবেন, দেখে নেবেন। ইয়াস, ফাইভ অফ সর্টস। এখানে আমি বলবো যে দেখুন, রিলেশনশিপ হোক বা এমনি নর্মাল লাইফ হোক, কোনো কিছু ঝামেলা ঝাঁটি প্রবলেমের মধ্যে পড়তে পারেন। ওকে, কোনো কিছু ঝামেলা ঝাঁটি প্রবলেম পড়তে পারেন। তো নেক্সট ফাইভ ডেজ আপনি যেদিন রিডিং দেখছেন সেদিনকে পরে নেক্সট ফাইভ ডেজ আপনি একটু সাবধানে থাকবেন। অযথা কারোর সাথে কথা বলতে যাবেন না, অযথা কারোর সাথে মুখ লাগাতে যাবেন না, সেটা আপনার লাভার হোক কিংবা কোনো ফ্রেন্ড হোক কিংবা কোনো আত্মীয় স্বজন হোক বা যেই হোক, নেক্সট ফাইভ ডেজ একটু সাবধানে থাকবেন। ওকে, চলুন। Nine of cups, nine of cups যেটা বলছে আমাকে যে আপনার উইশ কোথাও ফুলফিলমেন্ট হতে চলেছে, কোনো একটা উইশ, হ্যাঁ ইয়েস, কোনো একটা উইশ কিন্তু আপনার ফুলফিলমেন্ট হতে চলেছে। ম্যাজিক্যালি কিছু চেঞ্জ আপনার লাইফে আসতে চলেছে। আপনি হয়তো আশাই করতে পারেননি যে এই চেঞ্জটা, এই পরিবর্তনটা হতে পারে, এমন কোনো জিনিস কিন্তু পরিবর্তন হতে চলেছে, এমন কোনো কিছু যে হ্যাপিনেস আপনার লাইফে আসতে চলেছে। ব্যালেন্স, এখানে আপনাকে the star যেটা বলছে যে আপনাকে একটু ব্যালেন্স করে চলতে হবে, যে কোনো সিচুয়েশানে আপনি একটু ব্যালেন্স করে চলুন, আপনার জন্য ভালো হবে।
নিজের এনার্জিকে অযথা কোথাও ইনভেস্টমেন্ট করবেন না। নিজের যে ইমোশনাল, নিজের যে ভালোবাসা, অযথা কোনো, মানে সে বলে না অপাত্রে দান করা, অপাত্রে দান একদমই করবেন না। আপনি জেনে নিন, ভালোভাবে বুঝে নিন যে দিকটায় আপনি এত টাইম ইনভেস্টমেন্ট করছেন, নিজের গুরুত্বপূর্ণ কাজ ছেড়ে, নিজের গুরুত্বপূর্ণ সময় ছেড়ে, নিজের ফ্রেন্ড সার্কেল ছেড়ে, নিজের প্রিয় জিনিসগুলোকে ছেড়ে যার পিছনে টাইম ওয়েস্ট করছেন, টাইম দিচ্ছেন, তো সেই জায়গাটা তো কোথাও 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 গিয়ে হয়তো ভুল মানুষের ক্ষেত্রেই দেওয়া হচ্ছে। ওকে, তো এখানে আমি এখানে বলতে পারি যে আপনারা one two three four five six seven seven chakra meditation করতে পারেন। ওকে, সেভেন চাকরা মেডিটেশন করতে পারেন, Meditation, yes. And last card নেবো, ইয়েস, দেখুন সেভেন অফ কাপস। হয়তো আপনি কাউকে অপশানের চোখে রেখেছেন বা আপনাকে কেউ অপশানের চোখে দেখছে। ওকে, নয় আপনি কারোর কাছে অপশান, নয় আপনার কাছে কেউ অপশান। তো তাড়াতাড়ি চুজ করে নিন কি করবেন, কোন দিকটা যাবেন, কোন দিকটা বেশি ফোকাস দেবেন, কোন দিকটায় কম ফোকাস দেবেন, কোন দিকটায় গেলে আপনার প্রফিট হবে। ওকে, এটা কিন্তু লাভ লাইফ, কেরিয়ার লাইফ দুটো নিয়েই ছিল, লাভ লাইফ কেরিয়ার লাইফ দুটো নিয়েই ছিল। তো don't worry, যে যেরকম সিচুয়েশান থেকে, যে যেরকম সিচুয়েশান ভেবে রিডিং দেখেছেন সেরকম সিচুয়েশান থেকেই কিন্তু আপনি এই যে ইউনিভার্সের মেসেজ আপনি নিতেই পারেন। Thank you. দেখুন six of swords, six of swords এখানে যেটা বলছে যে কিছু পরিবর্তন, কিছু ট্রান্সফরমেশন, কিছু চেঞ্জিং এখানে এসেছিল সিক্স অফ সর্টস। হুম, কোথাও যেতে পারেন কারোর সাথে। ওই যে ফার্স্ট বললাম না আমি এখানে যে হয়তো আপনার এক্সট্রা কোনো এক্সট্রা ম্যারিটাল রিলেশনে রয়েছেন এবং আপনি কোথাও ভাবছেন যে যার সাথে এক্সট্রা ম্যারিটাল রিলেশন আছে তার সাথে হয়তো আপনি অন্য কোথাও যাবেন, অন্য কোথাও গিয়ে ঘর বাঁধবেন, যেটা হয় না যে এইখানে প্রবলেম হচ্ছে আমি এখান থেকে একটু দূরে চলে যাব, তো এটাও একটা কিন্তু রয়েছে। তো সেখান থেকেই আপনারা যদি কেউ এরকম প্ল্যানিং করে থাকেন তো সেই জায়গা থেকে বলবো যে একটু ভেবে চিন্তে নেবেন।
আরও একটু ভাবা দরকার যে আপনি যার জন্য যার সাথে বেরোচ্ছেন তার সাথে বেরোনোটা কি আপনার উচিত হবে? ইয়েস, একদম। টু অফ সর্টস কিন্তু এখানে বলেই দিচ্ছে আপনাকে, টু অফ সর্টস, যে সিদ্ধান্ত নিন ভালোভাবে, ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন। ওকে, নাহলে কিন্তু প্রচুর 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 প্রবলেমে পড়ে যেতে পারেন। ওকে, তো that's clear, আমার মনে হয় আপনার কাছে ক্লিয়ার হলো। আচ্ছা, আপনার জন্য অ্যাডভাইস নেব, ঠিক আছে? ইউনিভার্সের তরফ থেকে অ্যাডভাইস বলতে কি করণীয় এরকম সিচুয়েশনে দাঁড়িয়ে, কি করণীয়, আপনাকে কি করতে হবে? এখানে ডেফিনেটলি চলেই এসছে, তবুও আমি আরেকবার দেখব। So the devil, six of swords আবার এসছে। দেখুন এখানে থ্রি অফ ওয়ান্ডস। আমি জানি না কার রিডিং কাদের রিডিং, বাট ইয়েস এখানে অ্যাডভাইস আপনি ভেবে চিন্তে এগানোটাই আপনার ভালো। কাউকে প্রয়োজনে ব্যবহার করবেন না। এখানে আমার এটাই মনে হচ্ছে যে কাউকে প্রয়োজনে ব্যবহার করা উচিত না। আবার এটাও হতে পারে যে কেউ আপনাকে প্রয়োজনে ব্যবহার করছে, তাকে চিনুন, বুঝুন। ওকে, তো আজকের রিডিং এই অবধি। যদি ভালো লাগে অবশ্যই বলবো লাইক করবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো রিডিং, কতটা মিললো, কতটা রেজোনেট করলো, কতটা রেজোনেট করলো না। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতন এই অবধি, নমস্কার, রাধে রাধে।